শুক্রবার সকালে রাজ্য কৃষি দপ্তরের উদ্যোগে রাজধানীর অরুন্ধতী নগরের সারস কমপ্লেক্সে কৃষিপণ্য পরিবহনকারী পিকআপ ভ্যান গাড়ি বিতরণ করা হয়। সাথে সাথে পরিবেশ বান্ধব জৈব চাষের মাধ্যমে উন্নত পন্থায় কৃষিপণ্য উৎপাদনের উপর প্রশিক্ষণ শিবিরও অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। দুটি পিকআপ ভ্যান কৃষক পরিষেবা সংস্থার হাতে তুলে দেন মন্ত্রী রতন লাল নাথ। কৃষি দপ্তরের ভাবনা এবং তার কর্মসূচি নিয়ে বিস্তারিত বক্তব্য তুলে ধরতে গিয়ে মন্ত্রী রতন লাল নাথ জানান, কৃষি দপ্তর এখন বিকল্প পথে উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে উৎপাদন ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যমাত্রাকে সামনে রেখে কাজ করছে। শুনে নেব দপ্তরের মন্ত্রী কি বলছেন।
এবং পনেরো ষোলো থেকে সারা দেশে মানে বিজ্ঞানভিত্তিক চাষ এবং অর্গ্যানিক চাষের উপরে উপরে বেশি গুরুত্ব দিচ্ছিল। এবং কারণটা হলো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এই উদ্যোগ, যেখানে কীটনাশক ওষুধ ব্যবহার করবে না, কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করবে না। তো এটা এই অর্গ্যানিক চাষের মাধ্যমে পরিবেশ বজায় থাকবে এবং এবং যে আইটেম হবে, যে প্রোডাকশান হবে, সেই প্রোডাকশানটা যেন একদম প্রোডাকশান থেকে শুরু করে মাঠের জমি চাষ থেকে শুরু করে একদম মার্কেটে নিয়ে যাওয়ার জন্য সকল রকম ব্যবস্থা সরকার করে দিচ্ছে।
রাজ্য সরকারের কৃষি দপ্তর যে ধরনের ব্যবস্থাপনায় এগিয়ে যাচ্ছে তাতে রাজ্যকে খাদ্য দপ্তরে স্বয়ম্ভর করে তুলবে, জানালেন মন্ত্রী রতন লাল নাথ। এদিন কিছু তথ্য তুলে ধরে মন্ত্রী জানান, রাজ্যে কৃষকদের উৎপাদিত ফসল বা পণ্য বাজারজাত করা নিয়ে যেন সমস্যায় পড়তে না হয় তার জন্য কৃষি দপ্তর গোটা রাজ্যে মোট চল্লিশটি ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি গঠন করেছে। তার মধ্যে চৌত্রিশটি কোম্পানির মধ্যে পিকআপ ভ্যান তুলে দিয়েছে রাজ্য সরকার। এই ভ্যানের মাধ্যমে শুধুমাত্র কৃষকদের উৎপাদিত জৈব পণ্য সামগ্রী বহন করে বাজারজাত করার কাজ করবে। পশ্চিম জেলায় রয়েছে এই ধরনের চারটি কেন্দ্র, বেলবাড়ি, লেফুঙ্গা, হেজামারা সহ মান্দায়। এদিন এই চারটি কেন্দ্রের জন্য দুটি পিকআপ ভ্যান তুলে দেন মন্ত্রী। জৈব পণ্য উৎপাদনের ক্ষেত্রে রাজ্য কৃষি দপ্তরের মূল ভাবনা নিয়ে মন্ত্রী কি বলছেন শুনুন।
যেমন আজকে এই গাড়িটা দিচ্ছি, এরকম গাড়ি আমরা আগে তিরিশটা দিয়েছি গত ছয় বছরে, আর এবছর এখন আবার চারটা দিয়েছি। আমরা এরকম চল্লিশটা এফপিসি গঠন করেছি। হ্যাঁ, এই যে এদের মধ্যে চৌত্রিশটা হয়ে গেল, আর ছয়টাকে গাড়ি দেব। উদ্দেশ্য কি? সমস্ত প্রোডাকশান করলেই হবে না, প্রচুর পাইনাপেল হলো, প্রচুর আদা হলো, তো বিক্রি না করতে পারলে কী লাভ হবে? এই জন্যই ওই যে সার্ভিস প্রোভাইডাররা তারা এফপিসি গঠন করে, আমাদের ডিপার্টমেন্ট সহযোগিতা করে, তাদের মাধ্যমে কৃষকদের আধুনিক চিকিৎসা, আধুনিক বিজ্ঞান পদ্ধতিতে কিভাবে চাষ করা যায় সমস্ত রকম ব্যবস্থা করে।
রাজ্য কৃষি দপ্তরের ভাবনা ও তার বাস্তবতা নিয়ে কারোর কোনো প্রশ্ন থাকার অবকাশ নেই। সময়ের দাবি মেনে নতুন পন্থা পদ্ধতি নিয়েই এগিয়ে যেতে হয়, এটাই সভ্যতার ক্রমবিকাশের ধারা। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই ভাবনার বাস্তবায়ন কতটা সঠিক পথে এগোচ্ছে সেটাই মূল কথা। শুধু ভাবনা নিয়ে ভেবে গেলেই কি প্রকৃত অর্থে যাদের নিয়ে সেই ভাবনা তাদের কল্যাণ বা তাদেরকে সেই পথে জারিত করা গেল কিনা সেটা কতটা মূল্যায়ন করে দেখা হচ্ছে? মূল প্রশ্ন কিন্তু সেখানেই। কৃষি জমি পর্যন্ত সেই ভাবনাকে প্রয়োগ করা যাচ্ছে তো? কৃষি কল্যাণের জন্য এত এত সরকারি অর্থ ব্যয় করা হচ্ছে, পরিকাঠামোর উন্নয়ন করা হচ্ছে, সেগুলি যদি সঠিক অর্থে প্রয়োগ করা না গেল তাহলে আর রইলটা কি? যদি সরকারের ভালো ভাবনাকে বাস্তবে প্রয়োগ করা সম্ভব হয় তাহলে ফল আসবে হাতে নাতে, তাতে কোনো দ্বিধা নেই। যদি এই অতি বাস্তবমুখী ভাবনা মাঝপথে গিয়ে থমকে দাঁড়ায় তাহলে ভাবনার দফা রফা তো সুনিশ্চিত। দরকার সঠিক পর্যবেক্ষণ, অভিমত তথ্যাভিজ্ঞ মহলের। Bureau report, Times twenty four. এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।